হ্যালো বন্ধুরা, আজ আবার
গান চাটো।
আবারও নিয়ে এলাম নতুন রেসিপি, প্রত্যেকবারের মতো দেখতে থাকো। বন্ধুরা, আমার আলু সেদ্ধ হয়ে আসছে মোটামুটি। আমি সেদ্ধ আগেই করতে দিয়েছিলাম, এবারে নামিয়ে নেবো একটু পরে, আর একবার আর একটু সেদ্ধ হোক। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াই কড়াইটা ধুয়ে চাপানো হলো, এবারে নিম পাতাটা ভাজা হবে কাঠখোলায়।
আর লাগবে পাতা দুয়া নে, হ্যাঁ দুয়া ডালটা বের কর।
গরম ভাতের সঙ্গে নিম পাতা ভাজা, আলু দিয়ে নিম পাতা ভাজা খুব সুন্দর লাগবে।
সে ভিডিও হচ্ছে কিনা পালা কিন্তু খুব দুই ছিল
বিশেষ করে মাঘ ফাল্গুন মাসেই ভালো লাগে।
ধরে থাকবি।
বেগুন দিয়েও ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে, যার যেমন পছন্দ। কিন্তু আমাদের না বেগুন দিয়ে না আলু দিয়েই ভালো লাগে। নিম পাতার মধ্যেই তেল দিলাম।
এই নিয়ে আয়, তুই না কর, আমি বলে দিচ্ছি। আর ওটা তাহলে বিলেত দিলে তাও খুঁজে পাওয়া যাবে।
নিম পাতা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
এখানে করতে নাই এখানে
এরপরে দেওয়া হবে আলুগুলোকে দিয়ে দেবো।
নিজে
আমাদের এই হলো আজকের রেসিপি,
আলা আলা দাঁড়া
আলু দিয়ে নিম পাতা ছেচকি, আমরা বলি ছেচকি।
হয়ে যা কড়াইটা মেজে লিয়েছে।
খুব সুন্দর রেসিপি, একটু গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে নিম পাতা, আর উপকারও বটে নিম পাতা। তো নিম পাতা কে কে ভালোবাসো বা পছন্দ করো একটু কমেন্টে বলো বন্ধুরা। আজকের মতো বাই বাই।